সালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। নির্বাচিত সরকারের জন্য অশনি সংকেত, লুটপাটে বিধ্বস্ত ব্যাংক খাত, ৬,৪৫,০০০ কোটি টাকার রেকর্ড খেলাপি ঋণ। ফ্যাসিস্ট আমলের বেশিরভাগ ঋণ খেলাপি হচ্ছে। গণ অভ্যুত্থানের পর ১৫ মাসে খেলাপি বেড়েছে ৪,৫৪,০০০ টাকা। জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৯ মাসে বেড়েছে ২,৯৯,০০০ কোটি টাকা। হাসিনা ও কামালের মৃত্যুদণ্ড, পূর্ণাঙ্গ রায় প্রকাশ, কপি পেয়েছে প্রসিকিউশন। স্বর্ণালঙ্কার লুকাতেও সিদ্ধহস্ত হাসিনা, হলফনামায় কৃষিজমি দেখিয়েছে ৫ একর, পাওয়া গেছে ২৯ একর। রিটার্নের স্বর্ণালঙ্কার দেখিয়েছে ১৩ লাখ টাকার, আছে ১৭ কোটি টাকার। পূবালী ব্যাংকের লকারে চেইন খোলা পাটের ব্যাগ ঘিরে রহস্য। নির্বাচনকালীন প্রশাসন সাজানো শুরু, লটারিতে ৬৪ জেলায় এসপি, ১৬৬ উপজেলায় ইউএনও। ডিআইজি হলেন ৩৩ কর্মকর্তা, ২ ডিআইজি ও ১৩ এসপিকে বদলি। রাজউকের প্লট দুর্নীতি, আজ হাসিনা, জয় ও পুতুলের ৩ মামলার রায়। বড় দারিদ্র্যের ঝুঁকিতে দেশ। নয়াদিগন্ত, পাহাড়সম খেলাপি ঋণ। হাসিনা কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধনে প্রধান উপদেষ্টা, জাতীয় প্রবৃদ্ধির অন্যতম প্রধান চালিকা শক্তি প্রাণী সম্পদ খাত। লকারে ৮৩২ ভরি সোনা, দুদক বলছে অংশীদার রেহানা ও পুতুল, হাসিনার সোনার মালিকানা ঘিরে প্রশ্ন। অন্যদিকে লকার নম্বর ৭৫৩ এ পাওয়া গেছে ৪১০.২৫ ভরি স্বর্ণালঙ্কার, যা শেখ হাসিনা ও শেখ রেহানার যৌথ নামে খোলা। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল, উগ্র ধর্মান্ধরাই বাউলের ওপর হামলা করেছে। নির্বাহী পরিষদের বৈঠকে খালেদা জিয়ার জন্য দোয়া, হ্যাঁ ভোটের পক্ষে জনমত সৃষ্টি করতে চায় জামাত। সাক্ষাৎকারে ব্যারিস্টার ASM Shahriar Kabir, গণভোট অধ্যাদেশে কোনো ভোটের ফল আগে দেয়া হবে তা বলা হয়নি। এনসিপিকে নিয়ে নতুন রাজনৈতিক জোটের সিদ্ধান্ত শীঘ্রই। আমার দেশ, ভোটের সম্ভাব্য তারিখ ৮ ফেব্রুয়ারি। ইসির চিন্তা রয়েছে ৫ ও ১২ ফেব্রুয়ারিও। একাধিক তারিখ নিয়ে আলোচনা চলছে, তবে সিদ্ধান্ত হয়নি। ইসি তাহমিনা। তফসিল হতে পারে ৮ বা ৭ ডিসেম্বর। নির্বাচনে সরকারি ছুটি থাকবে দুদিন। অগ্রণী ব্যাংকে হাসিনার লকার, স্বর্ণালঙ্কার ছাড়াও মিলেছে হীরা মুক্তাসহ দামি পাথর। কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ল ২,০০০ ঘর, নিঃস্ব শত শত বাসিন্দা।
প্রথম আলো, গণভোটের প্রস্তুতি এগিয়ে নিচ্ছে ইসি, খেলাপি ঋণ বেড়ে এখন ৬.৫ লাখ কোটি টাকা। অতি ঝুঁকিপূর্ণ ভোটকেন্দ্রে বেশি ঢাকায়। লকারের সোনা কি শেখ হাসিনার হলফনামায় দেখানো হয়েছিল? পলক স্টাইল প্রকল্প এবার যুব উন্নয়ন অধিদপ্তরে। বিশ্বের দ্বিতীয় জনবহুল শহর ঢাকা, জাতিসংঘের প্রতিবেদন। ইনকিলাব, বিদেশি কোম্পানির হাতে নিউমুরিং ও পানগাঁও বন্দর ইজারার বৈধতা নেই, আইনজ্ঞদের প্রশ্ন, বিচারিক প্রলেপ দিতেই রিট। মেধাবী যোগ্যতার বদলে পাতানো লটারি, জামাতপন্থীদের নিয়ন্ত্রণে মাঠ প্রশাসন। নেপথ্যে প্রধান উপদেষ্টার আস্থাভাজন জনপ্রশাসন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মব্যক্তিরা, প্রশাসন ক্যাডারের ক্ষোভ অসন্তোষ। ইউএনও নিয়োগে নীতিমালা লঙ্ঘনের অভিযোগ, লটারিতে ৬৪ জেলায় এসপিকে একযোগে বদলি, ডিআইজি হলেন ৩৩ কর্মকর্তা। একই দিন গণভোট ও নির্বাচন চ্যালেঞ্জ, ইসিকে নির্বাচন প্রচারণায় জোর দেওয়ার পরামর্শ কমনওয়েলথের। ভোট ও গণভোটের ডেমো ২৯ নভেম্বর। কড়াইল বস্তির অগ্নিকাণ্ডের ঘটনায় তারেক রহমানের উদ্বেগ প্রকাশ। জনসংখ্যায় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নগরী ঢাকা, জাতিসংঘ। ঢাকার জনসংখ্যা প্রায় ৩ কোটি ৬৬ লাখ। বাউলদের ওপর হামলা ন্যাক্কারজনক কাজ, মির্জা ফখরুল। ফায়ার সার্ভিসের ৫ সদস্যের তদন্ত কমিটি, আগুন লাগতেই একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। সমকাল, বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হওয়ার পথে ঢাকা। ঢাকার চাপ কমাতে না পারলে জাতীয় উন্নয়ন আটকে যাবে। ২০টি আসনে মনোনীত প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহীরা তৎপর। বিএনপির মনোনয়ন বিরোধ, ওইসব আসনে দলীয় প্রার্থীরা পড়তে পারে বিপদে। বিরোধ নিষ্পত্তি জরুরি বলে মনে করছে নেতাকর্মীরা। মনোনয়ন নিয়ে নেতাকর্মীর এই মতৈক্যের নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, সদস্য, বিএনপির স্থায়ী কমিটি। তারেক রহমান ভোটার হননি, দেশে ফিরবেন মধ্য ডিসেম্বরে। ১৬৬ ইউএনও বদলি, পরিপত্র মানা হয়নি। বদলি ও পদায়নের ক্ষমতা বিভাগীয় কমিশনারদের হাতে। লটারি বললেও ঢাকার বেশিরভাগ কর্মকর্তা এই বিভাগেই। শেখ হাসিনার প্রত্যাবর্তন, ঢাকার অনুরোধ খতিয়ে দেখছে দিল্লি।
আবুল সরকারের মুক্তির দাবি, ঠাকুরগাঁয়ে তিন বাউলকে মারধর, খুলনায় হামলা। পরনের কাপড় ছাড়া কিছু অবশিষ্ট নেই তাদের। কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ড, প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, ক ব্লকের মিন্টু মিয়ার বাড়ি থেকে আগুনের সূত্রপাত, ফায়ার সার্ভিসের তদন্ত কমিটি গঠন। কালের কণ্ঠ, ব্যবসা মন্দা, আইনেই করে ভাটা। ঢাকার ৪ মাসে রাজস্ব ঘাটতি ১৬,০০০ কোটি টাকা, কর দিতে পারছেন না ৮৮%। উচ্চ মূল্যস্ফীতিতেও ভ্যাট আদায়ে খরা, আমদানি খাতে পিছিয়ে ৬,৭৫৬ কোটি টাকা। দ্রুত নির্বাচিত সরকার চান ব্যবসায়ীরা। নির্বাচনী প্রশাসন সাজাচ্ছে সরকার, লটারিতে ৬৪ জেলায় নতুন এসপি, ১৬৬ ইউএনও, প্রশাসনের তরুণ কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ। যারা নির্বাচন ঠেকাতে চাইবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা, সিইসি। খেলাপি ঝড়ে বিপন্ন ব্যাংক খাত, এক বছরে বাড়ল ১২৬.১৬%, অঙ্ক ৬.৫ লাখ কোটির ঘরে। বছর ব্যবধানে ৬,৬০,০০০ আর ৩ মাসে বাড়ল ৩৬,১৭৪ কোটি টাকা। দেশের বিরুদ্ধে দেশি বিদেশি চক্রান্ত সক্রিয়, তারেক রহমান। সাজোয়া কোরের অধিনায়ক সম্মেলন, চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। প্লট জালিয়াতির অভিযোগ, শেখ হাসিনা, জয় ও পুতুলের মামলার রায় আজ। সংগ্রাম, বিডিআর ম্যাসাকার তদন্ত রিপোর্ট চূড়ান্ত, দেশি বিদেশি ষড়যন্ত্র চিহ্নিত, মিলেছে চাঞ্চল্যকর তথ্য। আমাদের সফল হতেই হবে, ফজলুর রহমান। সহস্রাধিক পৃষ্ঠায় থাকছে সাক্ষী ও ভুক্তভোগীদের নিদারুণ বর্ণনা। সাধারণ বিদ্রোহ নয়, সেনা কর্মকর্তাদের হত্যার জন্যই পরিকল্পনা। আইন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন, ৮২৬ বিচারককে একসঙ্গে বদলি ও পদোন্নতি। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক, আগামীর বাংলাদেশকে সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করতে সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা। রাজউক প্লট বরাদ্দে দুর্নীতি, শেখ হাসিনা, জয় ও পুতুলের মামলার রায় আজ। ঢাকা এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনবহুল নগরী। জনসংখ্যা বাড়ার প্রধান কারণ হল প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষের ঢাকায় আগমন। জনকণ্ঠ, কড়াইল বস্তি অচেনা, ধ্বংসস্তূপ, নেই ঘরের কোনো অস্তিত্ব। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনবহুল শহর ঢাকা। বাংলাদেশের নারীরা এখন কোথাও নিরাপদ অনুভব করছে না, উচ্চ পর্যায়ের জাতীয় সংলাপে দেবপ্রিয়। কেউ নির্বাচন প্রতিহত করতে চাইলে কঠোর ব্যবস্থা, সিইসি। লটারি করে এক জেলায় এসপি, অন্য জেলায় ওসি পদেও লটারি।
ইত্তেফাক, নির্বাচনী প্রশাসন সাজাচ্ছে সরকার, লটারিতে পদায়ন ৬৪ এসপির, ওসিতেও পদায়ন হবে লটারিতে। পূর্বাঞ্চলে প্লট বরাদ্দে জালিয়াতি, শেখ হাসিনা, পুতুল ও জয়ের মামলার রায় আজ। জাতিসংঘের প্রতিবেদন, জনসংখ্যায় বিশ্বের দ্বিতীয় ঢাকা, শীর্ষে জাকার্তা। শেখ হাসিনার স্বর্ণের বৈধতা যাচাই করা হচ্ছে, শেখ কামালের আংটিসহ রেহানা, পুতুল ও জয়ের অলংকারও রয়েছে। নজিরবিহীন আগুনে পুড়ল হংকংয়ের ৭ বহুতল ভবন, ৩৬ জনের মৃত্যু, নিখোঁজ ২৭৯। করতোয়া, পারমাণবিক জ্বালানি লোডিংয়ের দ্বার প্রান্তে। লটারিতে ৪ নারীসহ ৬৪ জেলায় নতুন এসপি, ১৬৬ উপজেলায় নতুন ইউএনও। শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে অগ্নিকাণ্ড। ৩ স্তরে পদোন্নতি পেলেন ৮২৬ বিচারক, জেলা জজ হলেন ২৫০ বিচারক। হাসিনাকে ফেরাতে বাংলাদেশের অনুরোধ পর্যালোচনা করছে ভারত। আজ থেকে প্রাথমিক শিক্ষকদের লাগাতার কর্মবিরতি ঘোষণা।